আপনার লোক এখানে অপেক্ষা করছে। দুঃখী বাক্সি।
এসএসআই কলিয়ারির পুজো কমিটির তরফ থেকে।
আজকে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে এলাম সেটা আজকে আমি আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। প্রেগনেন্সিতে হাজব্যান্ড তো কিছু মতেই নিয়ে আসতে চাইছিল না, তো অনেকটাই মন খারাপ করেছিলাম। সেই কারণে হচ্ছে হাজব্যান্ড বলল একটু রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে যাব। সেই জন্য হচ্ছে আর কি হচ্ছে নবমী রাতের এটা ভিডিও। নবমী রাতে হচ্ছে এই যে একটু এলাম, আর এই জায়গাটা কোথায় সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দেখুন আমি সন্ধেবেলার দিক করে হচ্ছে রেডি হচ্ছি, আর আজকে দিনটা ছিল নবমীর দিন। তো নবমীর দিনে হচ্ছে একটু আমাদের গ্রাম থেকে হচ্ছে একটু বাইরে যাব, মানে একটু দূরে দূরের জায়গায় যাব। যদিও বা আমি প্রেগনেন্ট তো তো এবছর তেমনভাবে হচ্ছে আমি ঠাকুর দেখতে বেরোতে পারিনি। তো দূর দূর জায়গায়, অনেক দূর দূর জায়গায় যে যেতাম হচ্ছে আসানসোল, দুর্গাপুর, ওই সকল জায়গাগুলো হচ্ছে আর কি ঘুরতে যেতে পারিনি। এই যে আমাদের গ্রাম থেকে হচ্ছে কিছুটা দূরে, সেইখানে হচ্ছে আর কি হাজব্যান্ড আমাকে আজকে নিয়ে যাবে। ওই যে অষ্টমীর দিন গেছিলাম হচ্ছে গ্রামে একটা ঠাকুর হয়েছিল, সেইখানে হচ্ছে আর কি পুজো দিয়ে এসে মায়ের দর্শন করেছিলাম আর প্রণাম করে বাড়ি চলে এসেছিলাম। তো ও বলেছিল প্রেগনেন্ট অবস্থায় তোমাকে নিয়ে যাব না, কেন পুজোর টাইমে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো সেই জন্য তোমাকে নিয়ে যাওয়া অতটা সেফ হবে না। সেই জন্য হচ্ছে আর কি ও আমাকে নিয়ে যেতে চাইছিল না। তো সবাই এত সব ঘুরছে, আনন্দ মজা করছে, তো সেই দেখে হচ্ছে আর কি একটু মনটা খারাপ ছিল। তারপরে হাজব্যান্ড বললো যে মনটা খারাপ করার কিছু দরকার নেই, চলো তুমি রেডি হয়ে নাও, নিয়ে যাব। এই গ্রাম থেকে কিছুটা দূরে হচ্ছে একটা ঠাকুর হয়েছে, আর সেখানে হচ্ছে ছোট্টখাট্ট করে কিন্তু একটা মেলা পড়ে। তো সেখানে হচ্ছে আর কি যেহেতু মেলা পড়ে, মেলার সিচুয়েশানটা তো আপনারা জানেনই, একটু মেলা পড়লে সেখানে অনেক ভিড় জমজমাট থাকে আর একটু ভালো লাগে। তো সেই জন্য হচ্ছে আর কি সেইখানে হচ্ছে নিয়ে যাওয়া। এই যে এখন কিন্তু আমরা বাড়ি থেকে রেডি সেডি হয়ে নবমীর দিন এখন হচ্ছে এই যে চলে এসেছে। আর এইখানে একটা এমন একটা সাংঘাতিক কাণ্ড হয়েছে যে কি বলবো বন্ধুরা, এইখানে জানেন যখন আসে নবমীর দিন তো জানেনই যে নবমীর দিন থেকে মোটামুটিভাবে বৃষ্টি কিন্তু হচ্ছিল। আর নবমীর দিন আমরা এই জায়গায় এসে এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে যে কি বলবো, ভাগ্যিস একটা দাঁড়ানোর জায়গা ছিল, সেখানে হচ্ছে আর কি দাঁড়িয়েছিলাম। তো ওই যে তারপর হাজবেন্ড যেতে হবে না, তাও এলে। তো কি করব, বৃষ্টি হচ্ছিলো, তার কিছু করার নেই, ছেলের বায়নার কারণে হচ্ছে আর কি এইখানে আসা। তো আমাদের গ্রাম থেকে হচ্ছে ওই যেখানে মেলাটা পড়ে সেখানটা হচ্ছে ওই দশ মিনিটের মতন রাস্তা, সেই জন্য হচ্ছে আর কি আসা আমাদের এইখানে। আর দেখতেই তো পাচ্ছেন কত পরিমাণে ভিড় হয়েছে, আর প্যান্ডেলটাও ভালো হয়েছিল দেখতে। চলো এখন কিন্তু ছেলে আর আমি ভিতরের মধ্যে যাচ্ছি।
আর বিশেষ করে আমাদের ঠাকুর দেখতে আসা আমার ছেলের জন্য, কেন আমাদের মনটাকে মানিয়ে নিতে পারলেও ছেলের মনটা কিন্তু মানিয়ে নিতে পারবো না, যেহেতু ও ছোটো বাচ্চা এখন। তো ও তো মন চাইবে যে একটু ঘুরে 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 আসতে, একটু মেলা এনজয় করতে। তো বিশেষ করে হচ্ছে ছেলের জন্য হচ্ছে আর কি আমাদের এই এখানটায় আসা, মেলা দেখতে আসা। যদিও বা একটু ফাঁকা ফাঁকা দিক থেকে হচ্ছে ঘুরছিলাম আমি, তো ভিড় কিন্তু প্রচণ্ড ছিল, তবুও যখন কোথাও ফাঁকা রয়েছে সে জায়গায় একটু দাঁড়াচ্ছিলাম, এই যে একটু ফাঁকা ফাঁকা মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আর মেলাতে আর মেলা তো পড়েছিল, ছোট্টখাটো করে একটা মেলা পড়েছিল, তো সেখানটা হাজব্যান্ড যেতে দেয়নি, তবুও কিন্তু আমি জোর করে গিয়েছিলাম। আর এই হচ্ছে মায়ের প্রতিমা দর্শন, এই যে দেখুন এখন কিন্তু আমরা যাচ্ছি, আর আমি এক সাইডে হয়ে গেছি, মানে মেয়ের একদিকে ছেলের একদিকে হচ্ছে আর কি যাচ্ছিলো, হাজব্যান্ড এদিকে আছে আর আমি ওইদিকে একাই পড়ে গেছিলাম। আর এই হচ্ছে প্রতিমাটা দেখুন, তো প্রতিমাটাকে দর্শন করে এখন চলে যাব বাইরে, তারপরে হচ্ছে একটু মেলাটা ঘুরবো, তারপর হচ্ছে বাড়ি চলে যাব। চলো আমাদের কিন্তু প্রতিমা দর্শন করা কিন্তু হয়ে গেছে, আর অনেকটাই ভিড় ছিল, তো তার মধ্য দিয়ে এই যে এখন একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে হচ্ছে মেলার দিকে একটু যাব। যেহেতু এসেছি একটু মেলা না ঘুরলে হয়, তো পুরো ভিতরের দিকে যাইনি, ভিতরের দিকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো সেই দিকে যাইনি। এটা হচ্ছে সামনের পোর্শনটা, তো সামনের দিকটা একটু ঘুরে ছেলে টুকিটাকি যেগুলো নেওয়ার ছিল সেগুলো হচ্ছে আর কি নিয়ে তারপরে হচ্ছে বাড়ি চলে যাবো। আর দেখছেন ভিড়, ভিড় হচ্ছে চরম মাত্রায়, এই জায়গায় ভিড়টা এত পরিমাণে হয় যে ধারণার বাইরে, প্রচুর ভিড় হয়ে যায়। আর যেহেতু নবমী নবমীর দিন অষ্টমীর দিন এই দুটো দিন বেশি পরিমাণে, নবমীর দিন অষ্টমীর দিন আর দশমীর দিন, এই তিনটে দিন হচ্ছে বেশি পরিমাণে এই জায়গায় ভিড়টা প্রচুর পরিমাণে হয়। তো যদিও বা অষ্টমীর দিন আসিনি, ভাবলাম একটা দিনই ঘুরবো, কোথাও তো এবছর যাওয়া তো তেমনভাবে হয়নি, আগের বছর গিয়েছিলাম আসানসোলে ঘুরেছিলাম, দুর্গাপুরটা যাওয়া হয়নি, তো এবছর এবছরও যাওয়া হলো না, দেখা যাক আগের বছর পুচকেটাকে নিয়ে যাওয়া হয় কি না হয় সেটা এখন পরের চিন্তা। আর এখন হচ্ছে বাড়ি চলে যাব, হাজব্যান্ড যে গাড়িটা পার্কিং করেছিল সেটা হচ্ছে আর কি নিয়ে এই যে এখন কিন্তু বাড়ি চলে এসেছি দেখুন।
তো একবারে বাড়ি এসে আপনার সাথে এই যে ব্লগটা কিছুটা শ্যুট করেছি আমি। তো এখন হচ্ছে এই যে বাড়ি চলে এলাম। তারপরে হচ্ছে বাড়িতে আমি কয়েকটা রিলস ভিডিও বানালাম। যেহেতু আমি রেডি হই তখন কিন্তু আমি দু একটা রিলস ভিডিও বানিয়ে ছাড়ি, কারণ হচ্ছে আমি ঘরে যেমনভাবে থাকি নর্মালভাবে, তখন আমার এতটা মানে প্রেগনেন্ট টাইমে আমার অতটা সাজগোজ করতে ভালো লাগে না, এনার্জি লাগে না, মুভমেন্টটা ঠিক থাকে না। সেই জন্য হচ্ছে আর কি আমি এত রেডি সেডি হতে আমার পছন্দ লাগে না। তো যখনই এই যে এখন বাইরে একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম বাড়িতে যখন আছি একটা দুটো রিলস ভিডিও আমি বানিয়ে নিই, তো সেই জন্য হচ্ছে আর কি বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এসে পরে হচ্ছে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট একটা নিউ ব্লগের সাথে। এখনকার মতন টাটা।